তো কালকে চলে যাব, এখন রাত্রিবেলায়। তো একটু রুমটা বাগাবাগি না করে দিয়ে গেলে, ওই কারণে একটু বাগিয়ে দিচ্ছি। আর এই জাস্ট খাওয়া দাওয়া করলাম আমরা। তো আমাদেরকে অনেকগুলো ম্যাট্রেস দিয়েছিল, তো ম্যাট্রেসগুলো কি করবো, এগুলো সব এখানে রেখে দিয়েছি। আর এখন একটু হাঁটতে যাচ্ছি আমরা। তো তোমাদের সাথে শেয়ার করতে আজকে আমার লাস্ট দিন এখানে। তো সত্যি আমার মনটা ভীষণ খারাপ লাগছে। আবার দেন এখান থেকে পোস্টিংও চলে যাবে, এখন পর্যন্ত পোস্টিং আসেনি। তো সবটুকুই তোমাদেরকে বলবো। এবার নেক্সট কোনো নতুন আবার জায়গায় যাব। তো যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো তারা দেখেছো এই নিয়ে আমার এখানে অনেকবারই আসা হলো। আমার চ্যানেল, আমি তো আমার চ্যানেলটা নতুনই খুলেছি, বেশি দিন হয়নি। তো আগে যখন মানে যতদিন ভিডিও করেছি তার মধ্যে দিয়ে তিনবারে এসেছি আমি এখানে। তো তিনবারে তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে ভিডিও গেলে। আর এখন খাওয়া দাওয়া করে একটু হাঁটতে যাচ্ছি আমরা। তো ঠিক আছে, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এখানে আসার পর তোমরা আমার দিনের বেলার ভিডিও দেখেছো, মানে সকালবেলার ভিডিও বলো, দুপুরবেলার, বিকেলবেলার ভিডিও সবগুলো দেওয়া হয়ে গেছে মোটামুটি। তো আজকে ভাবলাম চলো রাত্রিবেলাটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখন আমরা বিকেলে অল্প খাওয়া দাওয়া করে আর এখন একটু বেরিয়েছি। আর তোমাদেরকে তো আমি বলেইছি যে এখানে সন্ধ্যেটা অনেকটা লেট করে হয়। আর আমরা যেন রাত্রির খাওয়া দাওয়া এখানে 11টা 11:30 এরকম সময় করে খাই, কারণ সন্ধেবেলাটা এত লেট করে এখানে হয়, বিকেলবেলা একটু কিছু খাওয়া হয়। এখানে বিকেল বলতে জানো 8:30, তো ওরকম লেট করে খাওয়া হয়। আর এখন একটু খাওয়া দাওয়া করে অল্প এখন আমরা বেরিয়েছি। আর আমার ঘোরার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও আমার চারিপাশটা একটু চলো শেয়ার করি, মানে আমাদের এরিয়াটা কীরকম হয়। তো এই দেখো সাইডে প্রচুর কোয়ার্টার রয়েছে। এখানে তো তোমাদেরকে বলেছি যে অনেক কোয়ার্টার রয়েছে, মানে প্রচুর পরিমাণে কোয়ার্টার রয়েছে। আমি শুধুমাত্র পার্মানেন্ট থাকি না, বরের কাছে ঘোরার জন্য আসি। আর এখানে দেখো তোমাদের ভাববে যে এটা কুলের গাছ, তবে এটা কুলের গাছ নয়, অন্য কিছু গাছ। কারণ আমি সাউন্ডটা পরে দিচ্ছি, তো পরে বুঝতে পারলাম যে এটা কুল টাইপের দেখতে, তবে অন্য কিছু ফল। আর প্রচুর ধরে রয়েছে। কুল হলে এতদিনে এতগুলো থাকতো না, অন্তত অনেকগুলো খেয়ে ফেলতো সবাই।
এই যে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, তো তোমরা কমেন্টে বলবে এটা কি।
এটা কমেন্টে বলা দরকার নেই, আমি বলছি কুল।
না গো, এটা কুল নয়, এখন এটা টেস্টটা কুলের মতো, বাট এটা কুল নয়।
হ্যাঁ কুল।
আমি ফার্স্ট টাইম দেখলাম, আবার খেয়ে একটু ট্রাই করলাম। আমরা মরে টরে যাবো না, বিষ টিস কিছু নয় তো।
যাও।
তো হাঁটতে এসেছিলাম, কোয়ার্টারের পাশেই দেখছি গাছে পুরো ভর্তি রয়েছে, সুন্দর দেখতে ফলটা, কুলের মতো টেস্ট, বাট খুব কষাটে। কুল খেতে ভালো, বাট এটা খেতে অতটা ভালো নয়।
আর সবথেকে বড় ব্যাপার কি জানো, আর্মি এরিয়াগুলোতে ওয়াকিং করার প্রচুর জায়গা থাকে, মানে হাঁটার জন্য বেশ এরিয়া জুড়ে দারুণ রাস্তাগুলো।
এখন একটু হাঁটাহাঁটি করে বসলাম, আর এদের দেখো, এরা দেখছে ক্রিকেট।
আর সাইডে ভিউটা চলো আমি তোমাদের সাথে শেয়ার করি।
আর এখানে যেন বেশ অনেকগুলো পার্ক রয়েছে, এক একটা ব্লকে ধরো এক একটা ব্লকে প্রায় ওই 12 থেকে 15টা করে কোয়ার্টার, তার সঙ্গে সঙ্গে এরকম করে একটা করে পার্ক বানানো আছে বাচ্চাদের খেলার জন্য, মাদের বসার জন্য বা হাঁটতেও পারে, ওয়াকিং করার জন্য। তোমাদেরকে তো দেখালামই, ওয়াকিং করার এখানে প্রচুর রাস্তা, আর বাচ্চাদের খেলার জন্য মানে কোনো অসুবিধাই নেই। আর এই যে এইটা দেখছো, এটি হচ্ছে আমাদের হসপিটাল। এটাকে আমাদের ইয়েতে এমআই বলে, এমআই রুম বলে। তোমরা যারা আর্মিতে থাকো তারা মোটামুটি সবাই জানো। এখানে ছোটোখাটো একটু জ্বর সর্দি এইরকম টাইপের যেগুলো সাধারণ কোয়ার্টার পাশে যদি কারো কিছু প্রবলেম হয় তো এখানে দেখানো যায়। এমনিতে খুবই ভালো এখানে সংস্থাগুলো, মানে খুবই মানে সুবিধাজনক জানো, মানে হাতের সামনে হাত বাড়ালেই সব কিছু পাওয়া যায়, মানে পায়ে হেঁটে তুমি সব কিছু করতে পারবে। তো এখন আমাদের হাঁটাহাঁটি কমপ্লিট, তো এখন আমরা ঘরের দিকে যাচ্ছি। তো আজকেই মনে হচ্ছে আমার এখানে লাস্ট ঘোরা। তো ট্রেনে যেতে
ও বাবা রে, তো ফেলে দিবি গো আমাকে।
ভিডিও আছে।
এবারে স্টার্ট করছি।
হ্যাঁ, আর যে কথাটা বলছিলাম ওই সাউন্ডটা মিউট করলাম না, দেখলে বর আমাকে কীরকম বলছিল। তো এই দেখো যে ফলগুলো নিয়ে এসেছিলাম, তোমাদেরকে কুল বলছিলাম, ওইগুলো এখন তোমাদের সাথে শেয়ার করলাম। ভীষণ সুন্দর লাগছে না দেখতে? সত্যি অরিজিনাল জিনিসগুলো দেখতে খুবই সুন্দর লাগে না? আমার তো ভীষণ ভালো লাগে। আর আজকে আমাদেরকে রাত্রে ডিনারে কী দিয়েছে দেখো, খাসির মাংস রয়েছে, ডাল রয়েছে, পালক পনির, রুটি। আজকে ডিনার এটাই। তো আজকে আমার এখানে লাস্ট ডিনার। হ্যাঁ, আর তোমাদেরকে যেটা বলছিলাম, তো ট্রেনে যেতে যেতে আমি ভিডিওটা এডিট করে রেখেছি। এখানে হোম ট্যুর ভিডিওটা কীরকম টাইপের রুম, কী কী জিনিসপত্র ছিল আমার সঙ্গে, কেমন কাটিয়েছি, সেইটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এটা হচ্ছে আমার নেক্সট ডে সকাল, মানে যেদিন আমি চলে যাব সেই দিনকার ভিডিও, এটা শ্যুট করে ভিডিও। তো কিছু রাত্রিবেলা বাদাম ছিল ভিজিয়ে দিয়েছিলাম। আর এখানে দুধ গরম করছি, দুধ চাটা এগুলো করছিলাম সকালবেলাকার ভিডিও, তোমাদেরকে বললামই আমি। বাইরের পরিবেশটা দারুণ লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। আর দেখো কত পরিমাণে রোদ দিচ্ছে, এখানে রোদটা অনেকটা চাপা, মানে কড়া রোদ। তো বেটু এদিকে ঘুমোচ্ছে আর আমি এদিকে ব্যাগপত্র গোছাচ্ছি। তো ব্যাগপত্র গোছাতে গোছাতে সত্যিই মনটা একদম খারাপ হয়ে গেল। আর যাওয়ার সময় আমরা রাজস্থানটাও ঘুরে যাব, কারণ যাওয়ার রাস্তায় পড়বে, তো ওখানেও আমরা স্টে করব, সেগুলো সব তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট আর কোনো ভালো ভিডিওর সঙ্গে।